الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. وقال رسول الله صلى الله عليه وسلم: والله في عون العبد ما كان العبد في عون أخيه. بارك الله لنا ولكم بالقرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. দুরূদ শরীফ পড়ি সবাই। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুহতারাম হাজিরিন, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া, তিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে আজকে জুমার দিনে জুমার নামাজ আদায় করার পাশাপাশি কিছু দ্বীনি আলোচনা করার জন্য, শোনার জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে কালিমাতা শুকুর আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
এদিক খেয়াল করেন, দুনিয়াতে মানুষের জীবনে যেমন সুখ আসে, শান্তি আসে, এই সুখ শান্তির ভিতর দিয়ে আবার মানুষের উপর দিয়ে দুঃখও আসে, কষ্ট আসে। এই পৃথিবীতে এমন কোনো মানুষ আজ পর্যন্ত আসে নাই যে যার জীবনে পুরো জীবনটাই সুখ শান্তিতে ভরা, দুঃখ কষ্ট নাই, এরকম কোনো মানুষ দুনিয়াতে আসেনি। এমনকি নবীগণ আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, যারা আল্লাহ তাআলার সবচাইতে প্রিয় বান্দা, যাদের চরিত্রে কলঙ্কের কোনো দাগ নাই, তাদেরকেও অনেক বড় বড় পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে। তবে দুনিয়ার এই সুখ বা দুঃখ যেটাই হোক, সব ক্ষণস্থায়ী। মৃত্যুর মাধ্যমে সুখেরও অবসান ঘটবে, দুঃখেরও অবসান ঘটবে। এজন্য দুনিয়াতে দুঃখ কষ্টের কারণে হতাশ না হয়ে যাওয়া আর সুখ পাইয়া অহংকারী না হওয়া। অনেক মানুষ আছে দুঃখে কষ্টে পড়ে হতাশ হয়ে যায়। কয়েক বছর আগে এক লোক আমার বলতেছে যে হুজুর, আমি আর এখন তো নামাজ কালাম পড়বো না। আমি বললাম, আশ্চর্য কারবার, নামাজ পড়বেন না কেন? আল্লাহ এত ডাকলাম, এরপর আমার পোলার দোকানে আগুন ধরে গেল। তার পোলা সৌদিতে ব্যবসা করে দোকানে আগুন ধরছে, এই জন্য সে এখন নামাজ কালাম ছেড়ে দিল। নামাজ কালাম যদি আমরা ছেড়ে দিই, আল্লাহর কোনো ক্ষতি আছে নাকি বলেন? আর আমরা যদি কিয়ামত পর্যন্ত ইবাদত বন্দেগী করতে থাকি, আল্লাহর কোনো লাভ আছে? লাভ ক্ষতি সব আমাদের। আমরা যদি ইবাদত বন্দেগী করি তাহলে পরে পরে আমরা লাভবান হব, আর যদি ইবাদত বন্দেগী না করি তাহলে দুনিয়া আখিরাতে আমরাই ক্ষতিগ্রস্ত হব। এজন্য দুনিয়াতে বিপদ আপদে পড়ে হতাশ না হয়ে যাওয়া, এই বুঝি শেষ, আর এখন কি হবে, এরকম হতাশ না হওয়া। আবার অনেক সুখ পাইয়া অহংকারী না হওয়া। অনেক মানুষ আছে সুখ এমন বেগে আইসে তার দিকে, সুখ পাইয়া অহংকারী হয়ে গেছে।
এই যে এখন যে কথাটা বললাম, আমরা অধিকাংশ লোক এর উল্টা দিকে হাঁটছি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, ফাআম্মাল ইনসান, মানুষের অবস্থা তো এরকম, ইদা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমা, যখন তার রব তাকে পরীক্ষা করেন, ফাআকরামাহু, তাকে সম্মানিত করেন, ক্ষমতা দিয়ে সম্মানিত করছেন, ধন দৌলত জনবল সব দিয়ে আল্লাহ তাআলা সম্মানিত করছেন, ওয়া নাআমা, বিভিন্ন রকমের অনুগ্রহ আল্লাহ তাআলা তার উপরে করছেন। ফায়াকুলু রব্বি আকরামান, ওই লোকটা গলা উঁচু করে বলে, আমার রব আমাকে সম্মানিত করছেন। ওয়া আম্মা ইযা মাবতালাহু, অতঃপর আল্লাহ তাআলা যখন আবার তাকে পরীক্ষা করেন, ফাকাদারা আলাইহি রিজকাহ, তার রিজিক সংকুচিত করে দেন, তখন আবার বলে ফায়াকুলু, তারা বলে রব্বি আহানান, আমার প্রতিপালক, আমার রব আমাকে অপমানিত করছে। এটা হলো মানুষের বাস্তব অবস্থা। এমনটা আসলে হওয়া উচিত ছিল না। যখন মানুষ বিপদ আপদে পড়বে তখন সবর করা, আর যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত প্রাপ্ত হবে তখন আল্লাহ তাআলার শুকুর গুজারি করা, শুকুর আদায় করা, কৃতজ্ঞতা জ্ঞাপন করা। আল্লাহ পাক রব্বুল আলামিন নানা কারণে তার বান্দাদের উপরে বিপদ আপদ দিয়ে থাকেন। এক নম্বর, আল্লাহ তাআলা তার বান্দাদেরকে বিপদ আপদ দান করেন এই উদ্দেশ্যে যে তিনি তার বান্দাদেরকে পরীক্ষা করবেন। পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা তার বান্দাকে বিপদ আপদ দেন যে দেখি আমার বান্দা যে বিপদে পড়ে আমাকে ভুলে যায় কিনা, আমার উপর থেকে আস্থা হারাই ফেলায় কিনা। এজন্য আল্লাহ তাআলা পরীক্ষা করেন, পরীক্ষা স্বরূপ বিপদ আপদ দান করেন। আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব, বিশাইইন মিনাল খাউফ, কিছু ভয় ভীতি দ্বারা, ওয়াল জু, ক্ষুধা দ্বারা, ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, জান মাল ফসলের কিছুটা ক্ষতির দ্বারা আমি তো তোমাদেরকে পরীক্ষা করব। আল্লাহ তাআলা এরপরে বলেন, ওয়াবাশশিরিস সাবিরিন, হে রাসূল, আপনি ধৈর্যশীলদেরকে সুসংবাদ দান করুন। যারা এই বিপদে পড়ার পর আল্লাহর পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে, ধৈর্য ধারণ করবে, আল্লাহ বলেন ধৈর্যশীলদেরকে আপনি সুসংবাদ দান করুন। সুসংবাদটা কি হবে? আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যে স্বয়ং আল্লাহ ধৈর্যশীলদের সাথে থাকেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কাদের সাথে থাকেন? ধৈর্যশীলদের সাথে। অন্য আয়াতে আল্লাহ তাআলা আবার বলছেন, ফাবালাউনাহুম বিল হাসানাতি ওয়াস সাইয়্যাতি লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলেন, আমি তাদেরকে ভালো এবং মন্দ অবস্থার দ্বারা পরীক্ষা করি যাতে করে তারা ফিরে আসে। শিক্ষক ছাত্রকে শাসন করে মেরে ফেলানোর জন্য না। আল্লাহ তাআলা বান্দাদেরকে বিপদ আপদ দান করেন পরীক্ষা করার জন্য, যাতে করে বান্দা সঠিক পথে ফিরে আসে। এরপরে আল্লাহ তাআলা বিপদ আপদ দান করেন বান্দার মর্যাদা বৃদ্ধি করার জন্য। এক সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করেছেন যে ইয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তিদেরকে সবচেয়ে বেশি কঠিন পরীক্ষা নেওয়া হয়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নবীগণের থেকে সবচেয়ে বেশি পরীক্ষা গ্রহণ করা হয়। এরপরে মর্যাদার দিক দিয়ে তাদের পরবর্তীদের উপর, তাদের পরবর্তীদের উপর থেকে তাদের থেকে পরীক্ষা গ্রহণ করা হয়। আল্লাহ তাআলা বান্দাদেরকে বিপদ আপদ দান করার আরেকটা কারণ হলো গুনাহের কারণে। কিসের কারণে? গুনাহের কারণে। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম, তোমাদের উপর যে মুসিবত আসে, ফাবিমা কাসাবাত আইদিকুম, এটা তোমাদের হাতের কামাই, এটা তোমাদের উপার্জন। ওয়ায়াফু আন কাসীর, আল্লাহ তাআলা অনেক গুনাহ এমনিতে মাফ করে দেন। আল্লাহ তাআলা যদি আমাদের সব পাপের জন্য পাকড়াও করতেন অথবা সাথে সাথে পাকড়াও করতেন, তাহলে আমার মনে হয় আমরা দুনিয়ায় কেউ টিকে থাকতে পারতাম না। আমাদের পাপের দরুন যদি আল্লাহ তাআলা যেই পরিমাণ পাপ আমরা করি, আল্লাহ যদি ওই পরিমাণ পাকড়াও আমাদেরকে করতেন দুনিয়াতে, তাহলে আমরা কেউ বাঁচে থাকতাম কি বলেন? বেঁচে থাকাটা আমাদের জন্য সম্ভবপর ছিল না।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদের উপরে বিপদ আপদ দান করার আরেকটা কারণ হলো গুনাহের কারণে। অনেক গুনাহ এমন আছে যেই গুনাহের কারণে বন্যা, ভূমিকম্প ইত্যাদি ইত্যাদি নানান রকমের জালেম শাসক কর্তৃক নির্যাতন এগুলো দুনিয়ায় নেমে আসে গুনাহের কারণে। এর মধ্য থেকে একটা গুনাহ হলো আল্লাহর স্মরণ থেকে বিমুখ হয়ে যাওয়া, আল্লাহর জিকির থেকে, আল্লাহর স্মরণ থেকে বিমুখ হয়ে যাওয়া, মুখ ফিরিয়ে নেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন এক আয়াতের মধ্যে বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। কথা বলার কোনো পরিবেশই নাই, বুঝছেন? আসলে কি বলবো, আমরা তো আর এমনি এসে হুট করে বলা শুরু করে দিই না, এর পিছনে অনেক মেহনত আছে। এরপরে আসি এই জায়গায়, এরপর যদি সুন্দরভাবে বলতে না পারি খারাপ লাগে কিন্তু। আল্লাহ তাআলা বলেন, ওমান আ'রাদা আন যিকরি, যে ব্যক্তি আমার জিকির থেকে, আমার স্মরণ থেকে গাফেল হয়ে যায়, মুখ ফিরিয়ে নেয়, ফাইন্না লাহু মাঈশাতান দনকা, তাদের জন্য দুনিয়াতে তার জীবনটা সংকীর্ণ করে দেওয়া হয়। এক সময় আমাদের দেশের অনেক মানুষ এমন ছিল, তাদের দাপটে মাটি কাঁপত, আরামের বিছানায় তারা ঘুম পাড়ত, যখন যেথায় ইচ্ছা সেথায় যাইতে পারত। কিন্তু এই 56,000 বর্গ মাইলের বাংলাদেশটা এখন তাদের সামনে কেমন যেন একদম সংকীর্ণ হয়ে গেছে। কলার পাতার উপরে ঘুমায়, নৌকায় সাগর পাড়ি দিতে চায়, আছে না নাই? কি বলেন? পাপের কারণে এত বড় বাংলাদেশটা তাদের কাছে এখন সংকীর্ণ হয়ে গেছে। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি, যে ব্যক্তি আমার জিকির থেকে, আমার স্মরণ থেকে গাফিল হয়ে যাবে, ফাইন্না লাহু মাঈশাতান দনকা, এক নম্বর তাদের দুনিয়ার জীবন সংকীর্ণ হয়ে যাবে। আর এরপরে যদি তওবা ছাড়া যদি মারা যায়, অন্যায় অপরাধ তো করছে, বহুত জুলুম নির্যাতন তো করছে, এরপরে যদি তওবা ছাড়া যদি মারা যায়, আল্লাহ তাআলা বলেন ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ বলেন ওই সমস্ত জালেমদেরকে, ওই সমস্ত লোকদেরকে আমি কিয়ামতের ময়দানে আমি অন্ধ অবস্থায় উঠাবো। কোন অবস্থায় উঠাবেন? অন্ধ অবস্থায় উঠাবেন। ক্বালা রব্বি, ওই সমস্ত লোকেরা বলবে, হে আমার রব, লিমা হাশারতানি আ'মা, আপনি আমাকে এই কিয়ামতের ময়দানে অন্ধ অবস্থায় উঠালেন কেন? লিমা হাসারতানি আমা ওয়াকাদ কুনতু বাসীরা, অথচ আমরা তো দুনিয়াতে দৃষ্টি সম্পন্ন ছিলাম, তাহলে কিয়ামতের ময়দানে আপনি আমাকে অন্ধ অবস্থায় উঠালেন কেন? আল্লাহ তাআলা সেদিন প্রতি উত্তরে বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, আমার নিদর্শন তোমাদের সামনে পৌঁছেছিল, কিন্তু ফানাসিতাহা, তোমরা ভুলে গিয়েছিলে, তোমরা সেগুলো ভুলে গিয়েছিলে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন, যখন তাদের সামনে তাদের কাছে কোরআনের বিধান বলা হতো, কোরআন তেলাওয়াত করা হতো, তারা দম্ভ ভরে ফিরে যেত। কান্না ফি উযুনাইহি ওয়াকরা, কোরআনের আয়াত বলতেছে, কেমন যেন তাদের কানের মধ্যে ঢিপা দেওয়া, শুনেও না শোনার ভান ধরে চলে যেত। আল্লাহ তাআলা বলবেন, আমার নিদর্শনাবলী তোমাদের কাছে এসেছিল, তোমরা সেদিন আমার নিদর্শনগুলোকে তোমরা ভুলে গিয়েছিলে। ওয়াকাযালিকা আল-ইয়াওমা তুনসা, অতএব তোমরা যেমন দুনিয়াতে ভুলে গেছিলে, আজকেও আমি তোমাদেরকে ভুলে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। গুনাহের কারণে দুনিয়াতে আযাব গজব আসে। আর একটা গুনাহ হলো অঙ্গীকার ভঙ্গ করা, ন্যায় বিচার না করা, অঙ্গীকার পূর্ণ না করা, ন্যায় বিচার না করা। যখন কোনো সমাজের মধ্যে অঙ্গীকার পূর্ণ করা না হবে, ন্যায় বিচার না করা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাতির উপরে জালেম শাসক নিযুক্ত করে দিবেন, জালেম শাসক নিযুক্ত করে দিবেন। দেশের শাসক যদি জালেম হয়, তাহলে জনগণের অবস্থা কি হয় আমরা বিগত বছরগুলোতে বুঝতে পারছি কিছুটা। তো যেই সমাজে অঙ্গীকার পূরণ না করা হবে, ন্যায় বিচার না করা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাতির উপরে, ওই সমাজের উপরে জালেম শাসক নিযুক্ত করে দিবেন। এজন্য এই ব্যাপারে সতর্ক থাকা আর আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা। আল্লাহুম্মা আইয়িদনা বিল ইমামিল আদিলি ওয়াল খায়র ওয়াত তাআত, আল্লাহ তুমি আমাদেরকে শক্তিশালী করো ইনসাফদার ন্যায়পরায়ণ বাদশা দ্বারা। ওয়ালা তুসাল্লিত আলাইনা মান লা ইয়ারহামনা, আর আমাদের উপরে এমন শাসক চাপাই দিও না যারা আমাদের প্রতি দয়া করে না, নির্দয় শাসক আমাদের উপরে চাপাই দিও না। এই দোয়া আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করা।
এরপরে আরো অনেকগুলো গুনাহের কারণে দুনিয়াতে আযাব গজব আসে, যেগুলো বলতে গেলে লম্বা সময়ের প্রয়োজন। আজকে আমার অন্য কাজ আছে, এই জন্য আমি আর আলোচনার সামনে যাব না। তো সর্বশেষ যে কথাটা বলতে চাই, যে আমাদের করণীয়টা কি? আমাদের সর্বপ্রথম যে করণীয় সেটা হলো তওবা ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলার প্রতি, আল্লাহ তাআলার বিধানের প্রতি ধাবিত হওয়া, দোয়া করা, সবর করা। তো যেই কথাগুলো বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকল বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।